দশ ব্যক্তির লাশ মাটি খাবে না এদের লাশ পচে না অনেক সময় দেখবেন দশ বছর বিশ বছর আগে দাফন করেছে লাশ তাজা পাওয়া যায় এমন কি কাফনের কাপড় পর্যন্ত অক্ষত অবস্থা পাওয়া যায় এরা কারা এরা কি এমন আমল করেছে শুনলে আশ্চর্য হয়ে যাবেন এই দশ শ্রেণীর মানুষ যাদের লাশ মাটি খাবে না এদের দেহ পচবে না যদি এই দশ শ্রেণীর মধ্যে আপনি এক শ্রেণীর হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার পজবে না আপনার দেহ মাতি খাবেন খাবেন এর মধ্যে এক নাম্বার হল নবী রসুল গন বিরসূউলগন আল এম্বিয়া ওয়া উনি না ফি পপ রেহিম রে বিশ্বনবী মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি আল্লাহ আলাইহি নবী রসুলগণ কবরে জীবিত নামাজ আদায় করে এইজন্য জন্য নবী রসুলদের লাশ পচে না দুনিয়াতে যত নবী রসুল এসেছে প্রত্যেকের লাশ অক্ষত অবস্থায় আছে কেয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবে তার এই অবস্থায় আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে এই জন্য এক নাম্বার হলো হলো নবী রসুল যারা তাদের লাশ কোনোদিন পচে না মাটিয়ে খাবে না দুই নাম্বার গাজী যারা যুদ্ধ করবার জন্য যুদ্ধের ময়দানে যায় যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে না করে না প্রাণ দিয়ে যুদ্ধ করে মন দিয়ে যুদ্ধ করে কিন্তু ওই যুদ্ধে বিজয় লাভ করে বেশি আবার ফিরে আসে এরা যখন মারা যায় আল্লাহ আলামিন তাদের দেহকে পচাবেন না মাটিয়ে খাবে না অনেকে আবার যুদ্ধ থেকে বেগে চলে আসে এদের দেহ পচে যাবে এদের উপর আল্লাহন রসুলের আল্লাহন যুদ্ধ থেকে যারা পালায়ন করে তাদের নামাজ রোজা ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না এই জন্য গাজী যারা গাজী যারা যারা যুদ্ধে বিজয় লাভ করে ফিরে আসে এই সমস্ত মানুষদের লাশ পচে না নাম্বার 3 শহীদ যারা শহীদদের লাশ পচে না শহীদদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত

চার নম্বর আলেম যারা হকкали আলেম যারা তাদের লাশ পচে না তাদের লাশ মাটিয়ে খাবে না অধিকাংশ সময় যে সমস্ত লাশগুলো পাওয়া যায় দেখবেন আলেমদের লাশ পাঁচ নম্বর মুতম হাফেজ যারা হাফেজ কুরআন যারা তাদের দেহ পচে না এদের সিনা পচে না এদের দেহের মধ্যে সিনার মধ্যে 30 পারা কোরআন এক কোরআনকে আল্লাহ পাক রব্বুল হেফাজত করে হাফেজে কোরআন যারা এদের দাম অনেক বেশি উসাইল করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন একজন হাফেজে কোরআন কম পক্ষে 10 জন জাহান্নামীকে সুপারিশ করে টেনে টেনে জান্নাতে নিয়ে যায় 6 নম্বর মুয়াজ্জিন যারা মুয়াজ্জিনদের দেহ পচেনা তাদের লাশ মাটিয়ে খাবে না মুয়াজ্জিন যারা যারা আযান দেয় রসুল করিম সাল্লি ওসাল্লাম বলেন যারা আজ দেয় তারা হলো মোয়াজ্জিম কেয়ামতের ময়দানে তাদের গরদান লম্বা হবে সবার থেকে উঁচু দেহের অধিকারী তারা হবে মোয়াজ্জিম যারা আজ দেয় আজানের শব্দ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত যত সৃষ্টি কুল আছে তার সাক্ষী হয়ে যায় এই জন্য যারা তারা মারা গেলে তাদের দেহ মাটিয়ে খাবে না মাটিয়ে পচে না সাত নাম্বার ইনসাফকারী বাদশা যারা যারা তাদের লাশ না কিন্তু বর্তমানে আল্লাহ তাদের লাশকে হেফাজত হেফাজত দেখেন কেয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আরো সে আজীবের নিচে সায়া পাবে এর মধ্যে একজন নেপরায়ণ বাদশাহ ইনসাফকারী বাদশাহ

শাহাদাতের মর্যাদা দান করেন ওই মা কেয়ামতের ময়দানে শহীদদের কাতারে দাঁড়িয়ে যায় এই জন্য এই জন্য আট নাম্বার ওই মায়ের লাশ পচে না যে মা সন্তান যখন জন্ম দেয় মারা যায় নয় নাম্বার বিনা অপরাধে যাকে হত্যা করা হলো যাকে বিনা অপরাধে হত্যা করা হয় আল্লাহ তাআলা বলেন আন্নাহু মান কতালা নাফসাম বিগাইরি নাফসিন أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا الله باق بولينا كنوا مانوش جدو بينا وفرا دي قاوة كيو حتا قولي قوة بيت بير مانوش كيو حتا قولي قاوة فا عبتر كره تبع دوه ار كنوا مانوش جدو دي বাঁচিয়ে দে গোটা দুনিয়ার মানুষকে বাঁচিয়ে দেওয়ার সভাব তার আবল নামাই দেওয়া হবে এই জন্য সাবধান বিনাপরাদে কাউকে হত্যা করবেন না বিনা বরদে কাউকে হত্যা করলে এদের পাপ ডাবল হয় এদের শাস্তি ডাবল হয় ডাবল ঈদ আপডাউল আগা আমাল কে মুহান এদের শাস্তি হলো ডাবল নয় নম্বর হল বিনা বরদের জায়গায় হত্যা করা হয় 10 নাম্বার জুমার দিন রাতে যারা মারা যায় এদের কোনো হিসাব হয় না জুমার দিন বড় দামি দিন এই জুমার দিনকে দুই ঈদের থেকে উত্তম বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন বা রাতে যারা মারা যায় এদের হিসাব হয় না এদের হিসাব আল্লাহ নেন না এদের লাশ পোচে না এদের লাশ মাটিতে খায় না এই দশ শ্রেণীর মানুষ এদের লাশ মাটিতে খাবে না এদের লাশ পোচে না আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হেফাজত করেন এর মধ্যে যদি আপনি কেহ হয়ে থাকেন দশটি গুণ থেকে একটি গুণ যদি আপনার মধ্যে থাকে ইনশাল্লাহ আপনার লাশকেও আপনার দেহকেও আল্লাহ হেফাজত করবে মাটিয়ে খাবে না আল্লাহ অবশ্যই আপনাকে অক্ষত রাখবে কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সসম্মানে আপনি দাঁড়িয়ে